আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে নিউ ব্যারাকপুর হরিপদ বিশ্বাস প্রতিবন্ধী বিদ্যালয়ের বিশেষ চাহিদা সম্পন্ন মানসিক ও শারীরিক প্রতিবন্ধীদের পড়ুয়াদের নিয়ে হলো শিশু দিবস উদযাপন। চিরবন্ধু বারাসাত নামে একটি স্বনামধন্য সংস্থা স্বেচ্ছাসেবী সংগঠন বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের দ্বারা সমাজের ওপর ছাপ ফেলেই চলেছে একের পর এক। এবছর শিশু দিবস উপলক্ষে নিউ ব্যারাকপুর হরিপদ বিশ্বাস প্রতিবন্ধী বিদ্যালয়ের বিশেষ চাহিদা সম্পন্ন মানসিক এবং শারীরিক প্রতিবন্ধীদের নিয়ে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান ও মধ্যাহ্নে প্রীতিভোজের আয়োজন হলো বিদ্যালয় গৃহে। এবছর শিশু দিবসটি একটু অন্যরকমভাবে পালন করা হলো বিশেষভাবে। চাহিদা সম্পন্ন শিশুর শিশু ও কিশোর কিশোরীদের মুখে হাসি ফোটাতে পেরে আমরা গর্বিত ও আনন্দিত হলাম। এই অসামান্য প্রয়াস মাত্র, জানান সংস্থার সম্পাদক রাজীব চক্রবর্তী। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আপনাদের আজকে কর্মসূচি কী ছিল?
আমাদের কর্মসূচি বলতে ভারতীয় সংবিধান অনুযায়ী যে জওহরলাল নেহরুর জন্মদিনটাকে শিশু দিবস হিসাবে আমরা পালন করে এসেছি। তো আমরা আগের বছরও পালন করেছি, এই বছরটা একটু অন্যরকমভাবে পালন করতে চেয়েছি। নিউ ব্যারাকপুরে হরিপদ বিশ্বাস প্রতিবন্ধী বিদ্যালয় কিছু মানসিক প্রতিবন্ধী এবং কিছু শারীরিক প্রতিবন্ধী বাচ্চাদেরকে তারা শিক্ষাদান করে। তো আমরা আজকে তাদের নিয়ে এই শিশু দিবসের আনন্দটা ভাগ করে নিয়েছি। তাদের সাথে একটু সাংস্কৃতিক অনুষ্ঠান এবং তাদের দুপুরে একটু কিছু ভালো মন্দ খাওয়া দাওয়ার মাধ্যমে তাদের সাথে আজকের দুপুরটা ভাগ করে নিয়েছি। এটাই আমাদের উদ্দেশ্য, সমাজের বুকে আমাদের সবাইকে নিয়ে কাজ করা এবং সবাই যাতে আনন্দে থাকে, সবাই যাতে হাসতে থাকে। আপনাদের এনজিওর নাম?
আমাদের N G O Barasat Chirabandhu social welfare society.
এনজিওটা কোথাকার?
এটা মেনলি আমার বেস হলো বারাসাতেই। আমরা বারাসাত, অ্যাড্রেস হলো পাঁচ নম্বর পান্নাঝিল, কিন্তু আমাদের বেসটা হলো নবপল্লী বেস মেনলি আমাদের।
আপনারা কী কী কাজ করে থাকেন?
আমরা সাধারণত সমাজের জন্য।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।